হ্যালো ফ্রেন্ডস, গাছগাছালি ও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো লবঙ্গ চা। লবঙ্গ চা পান করলে আমাদের শরীরে যে উপকারগুলো পাওয়া যায় সেটা সম্পর্কে জানবো আজকে। চলুন তাহলে শুরু করা যাক। লবঙ্গ চা পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নত হয়, দাঁত ও মাড়ির সমস্যা কমে, শ্বাসকষ্ট ও সর্দি কাশিতে উপকার পাওয়া যায় এবং এটি ক্যান্সার রোধেও সাহায্য করতে পারে। এছাড়া লবঙ্গ চা শরীরে ক্ষতিকর উপাদান দূর করে ও ক্লান্তি দূর করতে সাহায্য করে। চলুন জেনে নেই লবঙ্গ চা পানের উপকারিতা। এক নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লবঙ্গে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি ও ফ্লুর মতো সাধারণ সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। দুই নম্বর, হজমে সহায়ক। লবঙ্গ চা বদহজম, পেট ফাঁপা এবং গ্যাসের সমস্যা কমায় এবং হজম প্রক্রিয়া উন্নত করে। তিন নম্বর, দাঁতের সমস্যা দূর করে। লবঙ্গে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান দাঁতের ব্যথা কমাতে এবং মাড়ির ক্ষয় রোধ করতে সাহায্য করে। চার নম্বর, শ্বাসকষ্ট ও সর্দি কাশিতে উপকারী। এটি গলা ব্যথা, কাশি এবং শ্বাসকষ্ট নিরাময়ে সহায়তা করে। পাঁচ নম্বর, ক্যান্সার রোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে লবঙ্গ কিছু জটিল রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং ক্যান্সার রোধেও এর ভূমিকা রয়েছে। ছয় নম্বর, ক্ষতিকর উপাদান দূর করে। লবঙ্গ চা শরীরের ভিতরে জমে থাকা ক্ষতিকর উপাদান বের করে নিতে সাহায্য করে। সাত নম্বর, মেজাজ ফুরফুরে রাখে। লবঙ্গ চা পানে মেজাজ ও মন সতেজ থাকে। লবঙ্গ চা পান করার ক্ষেত্রে কিছু সতর্কতাও আছে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। লবঙ্গ চায়ে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাবলী স্বাস্থ্যের জন্য উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে লবঙ্গ খাওয়া এড়িয়ে চলা উচিত। চলুন জেনে নেই কিভাবে লবঙ্গ চা বানাবেন। একটি সসপ্যানে দুই কাপ পানি নিয়ে তাতে কয়েকটি লবঙ্গ দিয়ে ফুটিয়ে নিন। এরপর ছেঁকে গরম গরম পরিবেশন করুন। এছাড়াও লবঙ্গ চা পান করলে যৌনশক্তি বৃদ্ধি পায়। যুগ যুগ ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় লবঙ্গের ব্যবহার হয়ে আসছে। এই লবঙ্গের গুণ অনেক। নিত্যদিনের রান্নাতেও চলে লবঙ্গের ব্যবহার। লবঙ্গ রান্নায় যেমন সুগন্ধি ছড়ায়, তেমনি রান্নাকে করে তোলে সুস্বাদু। বন্ধুরা, লবঙ্গের সম্পর্কে আমরা অনেক কিছু জেনে নিলাম। চলুন তাহলে নিয়ম মেনে লবঙ্গ চা খাওয়ার অভ্যাস তৈরি করি। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই বন্ধুরা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।